কিছু মেয়েরা এমন হয় যারা না তো ভিড়ের অংশ হয়, না তার নেতৃত্ব দেয়। তারা কোনো দৌড়ে অংশ নেয় না, না কারো থেকে এগিয়ে থাকার প্রতিযোগিতায় থাকে। তারা নিজেরাই নিজের পথ তৈরি করে, চুপচাপ, একা আর সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে। এমন মেয়ের জন্য পৃথিবী এক নাম রেখেছে, Sigma Female. হয়তো অনেকে এর নাম শুনেনি, কিন্তু এর মানে অনেক গভীর। এই মেয়েগুলো সেই সব কাঠামোর বাইরে চলে গেছে যেখানে সমাজ আর সম্পর্করা তাকে আটকে রাখতে চায়। এই মেয়ের উপস্থিতি কোনো হট্টগোল তোলে না, কিন্তু যখন সে কোথাও থাকে তখন তার উপস্থিতি বিস্মৃত করা একদম অসম্ভব। সে কারো সামনেই মাথা নয় না, আর কারো ওপর জোর চালাতে দেয় না। তার জগৎ ভেতর থেকেই চলে, যেখানে প্রশ্ন ওঠে ওখানেই উত্তরও খুঁজে নেয় নিজেই। বাহ্যিক প্রশংসার দরকার তার হয় না, কারণ সে নিজের চোখে নিজেই যথেষ্ট। সে সমাজ থেকে আলাদা হয়ে থাকে না, কিন্তু তাতে মিশেও না। সে নিজের মতো মানুষের চিন্তা বুঝতে কম, কিন্তু সম্পর্ক গাঢ় রাখে। তার যোগসূত্র শরীর থেকে নয়, আত্মা থেকে। এই মেয়েটাকে বুঝতে পারা সবার পক্ষে সম্ভব না। যারা শুধু মুখে দেখে বোঝে, তারা তার চোখের ভেতরে লুকানো প্রশ্নগুলো কখনোই বুঝতে পারবে না। যারা শুধু কণ্ঠস্বর শোনে, তারা তার নীরবতার শক্তিটা বুঝতে পারে না। আর যারা দেখা ভাল আর ছদ্মবেশে ডুবে থাকে, তারা কখনো বুঝতে পারবে না যে একটা নারীর নীরবতা তার সবচেয়ে বড় পরিচয় হতে পারে। Sigma Female হল সেই নারী যিনি সবাইয়ের মাঝে থাকলেও আসলে কারো মধ্যে নেই। সে জুড়ে যায়, কিন্তু গলে মিশে যায় না। আজ আমরা এই বিরল পরিচয় নিয়েই কথা বলবো। জানব এমন কয়েকটা কথা যেগুলো এক নারীকেই সিগমা বানায়। সাতটি অজানা, অদেখা কিন্তু সত্যি দিক যা এই মহিলাটাকে ভিড় থেকে একেবারে আলাদা করে তোলে। আর এই সময় আপনি নিজেকে একটা প্রশ্ন অবশ্যই করবেন, আপনার মধ্যেও কি কিছু এমন আছে যা সবার মধ্যে থাকে না? আপনি কি সেই নারীর মতো যার পরিচয় শোরগোলের মধ্যে নয়, নীরবতার মাঝে লুকিয়ে থাকে? যদি হ্যাঁ, তাহলে সম্ভবত এই গল্পটা আপনার নিজেরই। এক, সে একা চলে, কিন্তু একা নয়। যে নারীর পরিচয় এই পৃথিবীতে ভিড় থেকে আলাদা হয়, সে কখনো ভিড়ের অংশ হওয়ার চেষ্টা করে না। তাকে মানুষের সঙ্গ থেকে বিরত থাকতে হয় না, কিন্তু সে তার অস্তিত্ব কাউকে মিশিয়ে দিতে চায় না। সে জানে যে একাকিত্ব তার সবচেয়ে বড় শক্তি হল সেই জায়গা যেখানে শান্তি থাকে, যেখানে চিন্তার আওয়াজগুলো স্পষ্ট শোনা যায় এবং যেখানে সে নিজেকে পায়। এই মেয়েটার জন্য একা হাঁটা কোনো বাধ্যবাধকতা না, এটা তার নিজের পছন্দ। সে কারো থেকে বিচ্ছিন্ন হয় না, শুধু নিজের সঙ্গে সংযোগ ছাড়ে না। পৃথিবী যে একাকিত্বকে ভয়ের মতো দেখে, তা তার জন্য ধ্যানের সুযোগ। তার প্রতিটা মুহূর্তে কারো সঙ্গে থাকার দরকার হয় না, কারণ তার সবচেয়ে গভীর সঙ্গটাই হল যা সে নিজের জন্য দেয়। যখন অন্যরা বাইরের দুনিয়ায় তালি, প্রশংসার স্বীকৃতি খুঁজে বেড়ায়, তখন সে নিজের ভেতরে নামছে, সেই সব প্রশ্নের গভীরে যা কোনো বইয়ে পাওয়া যায় না। সে তার চিন্তার থেকে পালায় না, বরং তাদের আলিঙ্গন করে, বোঝার চেষ্টা করে। আর এই জন্যই যখন কেউ তাকে দেখে, তখন মনে হয় তার মধ্যে একটা অদ্ভুত ধরনের গভীরতা, একটা লুকানো প্রতিধ্বনি আছে যা তাকে আলাদা করে তোলে। মানুষ তার একাকিত্বকে দুর্বলতা মনে করে, কিন্তু তারা জানে না যে এই একাকিত্বই তার সবচেয়ে বড় সাধনা।
এখানেই সে নিজের খোঁজে থাকে, নিজের দুর্বলতার সঙ্গে লড়াই করে, আর তারপর সেগুলোকে নিজের মধ্যে গলে শক্তিতে পরিণত করে। সে তার পরাজয় দেখে সহানুভূতি চায় না, চুপচাপ পড়ে যায় আর চেঁচানোর ছাড়াই আবার উঠে দাঁড়ায়। হয়তো তাই তার আশেপাশে থাকা কিছু মানুষ অস্বস্তি অনুভব করে, কারণ তার আত্মনির্ভরতা কারো অহংকার সহ্য করতে পারে না। চাইলে সে ভিড়ের মধ্যে মিলিয়ে যেতে পারত, সবার মতো হাসত, সবার মতো কথা বলত, কিন্তু সে বেছে নিয়েছে নীরবতা, আত্মসম্মান আর স্বাধীনতা।
সে বেছে নিয়েছে ভিড়ের শব্দে নিজের কণ্ঠ হারানোর বদলে একলা চলা এবং নিজের ভিতরের কণ্ঠ শোনা। সে একলা চলে, কিন্তু একলা নয়, কারণ যখন সে চলে তখন তার সাথে চলে তার সচেতনতা, তার অভিজ্ঞতা আর তার আত্মবিশ্বাস। আর এইটাই তাকে অন্যদের থেকে আলাদা করে যারা একা থাকতে ভয় পায়। তার একাকিত্বে কোনো দুর্বলতা নেই, বরং একটা আসল শক্তি লুকানো থাকে যেটা সবাই বুঝতে পারে না। সিগমা ফিমেলদের মুখোশের দরকার পড়ে না। তারা খুব দ্রুত বুঝে যায় এই দুনিয়ার দেখানোর ছলছাতল। সে জানে বেশিরভাগ মানুষ যেমন বাইরে থেকে দেখা যায়, ভিতর থেকে তেমন নয়। কেউ সবসময় হাসে যাতে তার যন্ত্রণা লুকানো থাকে, কেউ নিজেকে পারফেক্ট দেখানোর চেষ্টা করে যাতে তার অনিরাপত্তা ঢেকে যায়। কিন্তু সে এই নকল দুনিয়ার অংশ হয় না। তাকে প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হয় না, নাকি অন্যদের প্রভাবিত করার চেষ্টা করতে হয়। তার সবচেয়ে বিশেষ ব্যাপারই হল সে যেমন তেমনই সামনে আসে। তার মুখে কোনো মুখোশ থাকে না। সে দেখানোর জঞ্জাল পছন্দ করে না, কিন্তু তার নিজের সত্যিকারের স্বভাব অনেক বেশি প্রিয়। সে সবার খুশি করার ব্যাপারে বিশ্বাসী নয়, না সবার কাছে গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করে। হাসিটা আসল হয়, তার নীরবতাও কিছু বলে, আর সেই নীরবতা কখনো কখনো সামনে থাকা মানুষটাকে অস্বস্তি দেয়, কারণ তাতে মিথ্যার জন্য কোনো জায়গা নেই। Sigma Female যে কোনো জিনিস চিনে নিতে পারে যা শুধু বাহারের জন্য করা হচ্ছে। সে সম্পর্কেও শুধু ওপর থেকে নয়, গভীর থেকে বুঝতে পারে। কম কথা বলে, কিন্তু যা বলে তাতে অনুভূতি আর সত্যতা দুটোই থাকে। সে এই দুনিয়ার মতো বাহার করে ঝলকানা, বরং নিজের ভিতরের স্পষ্টতা দিয়ে আলাদা দেখায়। তার জন্য আসল হওয়াটাই তার শক্তি। আর এ কারণেই কখনো কখনো অন্যদের কাছে সে একটা চ্যালেঞ্জের মতো মনে হয়, কারণ তার সরলতা, তার ইমানদারি আর তার নীরবতা মানুষকে তাদের নিজের মিথ্যার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। থ্রি কারো কাছে প্রভাবিত হয় না, কিন্তু তার উপস্থিতি সবাইকে আলাদা লাগে। কিছু মানুষ আছেন যারা তাদের পোশাক, কথাবার্তা বা বাহার দিয়ে অন্যদের নজর কেড়ে নেন, কিন্তু কিছু মহিলারা এমনও আছেন যারা কিছু না বলে, চেষ্টা না করেও মানুষের হৃদয় আর মগজে জায়গা করে নেন। তারা জোরে কথা বলেন না, নিজেকে সামনে নিয়ে আসার চেষ্টা করেন না, কিন্তু যখন তারা কোথাও উপস্থিত থাকেন তখন মানুষ তাদের উপেক্ষা করা যায় না।
তাদের চোখে একটা স্থিরতা থাকে, চলাফেরায় আত্মবিশ্বাস, আর কথায় এমন একটা সত্যি থাকে যা সামনে থাকা মানুষটাকে অন্তর থেকে স্পর্শ করে। তারা অন্যদের দেখে নিজেদের বদলায় না, না তারা কারো মতো হওয়ার চেষ্টা করে, না কারো বদলানোর। যাকে Sigma Female বলা হয়, তিনি নিজের সঙ্গে এত গভীরভাবে যুক্ত যে বাইরের বিশ্ব তাকে নড়াচড়া করতে পারে না। তার চিন্তা অন্যদের মতামত থেকে গড়ে ওঠে না। কেউ যতই ধনী হোক, যতই সুন্দর বা প্রভাবশালী হোক, সে তার থেকে প্রভাবিত হয় না। তার আত্মবিশ্বাস এমন যে কেউ কি বলে বা করে তাতে বদলায় না সে। সে জানে তার পথ আলাদা, আর শান্তিতে সেই পথেই চলে। মানুষ যখন তাকে দেখে তখন অনেক সময় মনে হয় সে অনেক শান্ত, কিন্তু সেই শান্তির মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ থাকে, যেন কিছু থেকে গেছে যা বোঝা যায়নি, কিন্তু অনুভব তো হয়েছে। মানুষ তার মতো হতে চায়, কিন্তু তার মতো ভাবা সহজ না, কারণ তার ভিতরে স্পষ্টতা একাকিত্বে পেকে উঠেছে। সে নিজের ভিতরে বসে নিজের কথা বুঝেছে, নিজের ভয় দেখেছে, আর তার সত্যিকারের মুখোমুখি হয়েছে, মেনে নিয়েছে। তাই যখন সে সামনে আসে, সবাই নিজের দুর্বলতারই মনে পড়ে, নিজের ভয়টাই মনে পড়ে। তার উপস্থিতি মানুষকে বাধ্য করে নিজের দিকে তাকাতে, আর হয়তো এটাই সবচেয়ে বড় প্রভাব। সে নিজেকে প্রমাণ করতে আসে না, কিন্তু তার সরলতাই তার প্রভাব হয়ে দাঁড়ায়। সে কারো কাছে ভয় পায় না, কারো ঝলমলে আলোয় দৃষ্টি চমকায় না। আর যে নারী এমন হয় তাকে দেখা একটা অভিজ্ঞতা। সে কোনো ভিড়ের অংশ মনে হয় না, সে সবসময় একটু আলাদা, একটু গভীর আর একটু চুপচাপ। আর হয়তো তাই কখনো ভুলে যাওয়া যায় না।
চার, সে চায় কেউ তাকে বুঝুক, কিন্তু দরকার মনে করে না। প্রত্যেক মানুষের মধ্যে একটা ইচ্ছে থাকে যে কেউ আসুক যিনি তাকে পুরোপুরি বুঝতে পারে, তার কথা না বলেও তার মনের কথা জানে। কিন্তু কিছু মহিলারা এই ইচ্ছায় নিজেদের ওপর ভর করতে দেয় না। তারা চায় কেউ তাদের বুঝুক, কিন্তু যদি তা না হয় তবে তাদের কোনো কমতি অনুভব হয় না। তারা কারো কাছে এই আশা রাখে না যে কেউ তাদের অন্তর পর্যন্ত ঢুকবে বা প্রতিবার তাদের নীরবতার পেছনে লুকানো অনুভূতিগুলো পড়তে পারবে। তারা তাদের চিন্তা, তাদের ব্যথা, তাদের ইচ্ছাগুলো এমনভাবে সামলে রেখেছে যে এখন আর কেউ পুরোপুরি তাকে বুঝুক বা না বুঝুক তাতে সে খুব একটা মনোযোগ দেয় না। যাকে সবাই Sigma Female বলে, সে নিজের ভেতরের জগতে এত গভীরে ডুব দিয়ে রেখেছে যে বাইরে থেকে কেউ যদি অসম্পূর্ণভাবেও বোঝে, সেটা তাকে ভেঙে দিতে পারে না। সে তার একাকিত্বে নিজের কথা শুনেছে, নিজের কাছে প্রশ্ন তুলেছে আর নিজেরাই উত্তর খুঁজে পেয়েছে। তাই এখন যদি কেউ তার কথা বুঝতে না পারে তাহলে তার মন খারাপ হয় না। হ্যাঁ, মাঝে মাঝে মনেই ভাসে, কাশ কেউ থাকত যে কিছু বলার দরকার ছাড়াই সব বুঝে নিত। কিন্তু এই ভাবনা তাকে দুর্বল করে না, কারণ সে জানে প্রত্যেকের সেই পর্যায়ের বোধগম্যতা নেই।
ওকে জানে না, আর এ কারণেই সে সবার সঙ্গে খুব ঘনিষ্ঠ হয় না। সে সম্পর্কগুলো ঠিকঠাক রাখে, কিন্তু তাদের ওপর নির্ভর করে না। কেউ যদি তার থেকে দূরে সরে যায় বা তাকে বুঝতে না পারে, তবুও সে ভেঙে পড়ে না, কারণ সে নিজেকে এতটাই শক্ত করে তুলেছে যে একা থেকেও সে সম্পূর্ণ বোধ করে। তার শান্তি কারো উপস্থিতির ওপর নির্ভর করে না, আর এটাই তাকে সবাই থেকে আলাদা করে তোলে। সে চায় কেউ তাকে পুরোপুরি বুঝুক, কিন্তু যদি তা না হয় তবুও সে নিজেকে অসম্পূর্ণ মনে করে না। সে সম্পর্কগুলোকে বোঝা হিসেবে দেখে না, সম্মানের মতো দেখে। সে তার ভেতর এতটা পূর্ণতা থাকে যে ওকে পূরণ করার জন্য আর কারো দরকার পড়ে না। আর যখন কেউ ওকে সত্যি মনের থেকে বোঝে, তখন ও কৃতজ্ঞতার সাথে সেটা মেনে নেয়, কিন্তু নিজের অস্তিত্ব হারায় না। এটাই ওর সবচেয়ে বড় গুণ। ও মানুষের সাথে জুড়ে যায়, কিন্তু নিজের পরিচয় হারায় না। আর যেই মেয়ে নিজের অস্তিত্ব কখনো হারায় না, সে সত্যিই সবচেয়ে গভীর। পাঁচ, ওর এনার্জি কারো মন আকর্ষণ করতে পারে বা ভয় দেখিয়ে পিছিয়ে দিতে পারে। কিছু মানুষ থাকে যাদের উপস্থিতি শুধু দেখা নয়, অনুভব করা যায়। তারা কিছু বলুক বা না বলুক, যেই সময় তারা রুমে থাকে তখন সেই পরিবেশ নিজেই বদলে যেতে শুরু করে। তাদের চোখে কোনো প্রশ্ন থাকে না, কিন্তু সামনে থাকা মানুষটা যেন অজান্তে উত্তর দেওয়ার জন্য অধীর হয়ে ওঠে। তারা চেষ্টা ছাড়াই নজর নিজের দিকে টেনে নেয় এবং কিছু মানুষকে একটু অস্বস্তিও করে তোলে। ঠিক এমনই এক শক্তি সেই মহিলার থাকে যাকে পৃথিবী Sigma Female বলে চেনে। তার উপস্থিতিতে কোনো গোলমাল থাকে না, কোনো ভান নেই, তবুও মনে হয় যেন সেখানে কিছু খুব গভীর ও অস্বাভাবিক কিছু আছে। অনেক সময় মানুষ তার দিকে আকৃষ্ট হয়, কিন্তু তারা বুঝতে পারে না কেন। সে আকর্ষণীয় দেখায় বা না দেখায়, তবুও তার দিকে না তাকানো যায় না। তার আত্মবিশ্বাস, স্থিরতা আর চোখের তীব্রতা মিলিয়ে একটা এমন প্রভাব ফেলে যা কাউকেই বাধ্য করে তার দিকে মনোযোগ দিতে। কিন্তু এই একই ব্যাপার অনেক সময় ভয়ও তৈরি করে, কারণ যারা নিজেদের নিয়ে অনিশ্চিত তাদের জন্য এমন শক্তি অস্বস্তিকর লাগে। তারা ভাবতে থাকে, এই মহিলা এত শান্ত থেকেও এত প্রভাবশালী কেন? আর তার উত্তর খুঁজে পায় না। তার উপস্থিতি কিছু মানুষকে নিজের দিকে টানে, কারণ তার মধ্যে এমন কিছু থাকে যা কম মানুষেই দেখা যায়, আত্মজাগরণ। কিন্তু সেই জাগরণের মধ্যে থেকেই তার নীরবতা, তার গভীরতা আর তার সত্যতা কিছু মানুষকে অস্বস্তি দেয়, কারণ তারা মনে করে সে তাদের অন্তরের ভেতর পর্যন্ত দেখতে পারে।
আর যখন কেউ তোমাকে না বলে পড়তে শুরু করে, তখন তুমি হয় তার থেকে আকৃষ্ট হও বা তার থেকে দূরে সরে যাও। আসলে তার এনার্জি একটা আয়না, যেখানে সামনে থাকা মানুষ তার নিজের সত্যটাই দেখতে পায়। আর সবাই নিজের মুখোমুখি হতে পছন্দ করে না। সে অন্যদের মতো সবাইয়ের মতো মিশে যায় না, তাই সবাই তার সাথে আরামদায়ক বোধ করে না। কিন্তু ঠিক এই কারণেই সে স্পেশাল। সে যখন কারো সাথে কথা বলে, তখন তার চোখ সামনেবালাকে বাহির থেকে নয়, ভিতর পর্যন্ত দেখে। আর সেই গভীরতায় বাত মানুষ যুক্ত হয়ে যায় বা ভয়ে দূরে সরে যায়। সে চায় কেউ তার হৃদয় পর্যন্ত পৌঁছাক, কিন্তু পথ সে কাউকে সহজে দেয় না।
সবাই চায় কেউ তাকে বুঝুক, সে না বলেই অনুভব করুক। কিন্তু কিছু মানুষ আছেন যাদের আত্মা এত স্তরে ঢাকা যে তাদের হৃদয় পর্যন্ত পৌঁছানো সহজ নয়। তারা হাসে, কথা বলে, সামনে দেখা যায়, কিন্তু আসলে তারা তাদের হৃদয়ের দরজা অনেক গভীরে কোথাও লুকিয়ে রাখে। আর এই বিষয়টি ওই মহিলার মধ্যে আরও গভীর, যাকে সবাই Sigma Female বলে। সে মিলতে চায়, কিন্তু যে কোনো কারো সঙ্গে নয়। সে চায় এমন কেউ হোক যে দরজা না খুলে তার দেয়ালের পার হতে পারে। কিন্তু সে জানে এমন খুব কম হয়। জীবনে অনেক কিছু দেখেছে সে, যারা শুধু লাভের জন্য কাছে আসে, যারা অনুভূতিকে খেলা মনে করে, আর যারা মিলতে চায় শুধু তখনই যখন সব সহজ হয়। তাই এখন সে সহজে কারো সামনে তার হৃদয় খুলে দেয় না। খুব সাবধানে দেখে সে সামনে থাকাকে শুধু তার মুখ দেখে মিলছে, নাকি তার পুরো আমলাতান্ত্রিক দুনিয়া। আত্মার গভীরে পৌঁছানোর চেষ্টা করে সে, আর যতক্ষণ না সে সেই গভীরতা দেখতে পায় ততক্ষণ চুপ থাকে। কেউ কেউ এই চুপটাকে অহংকার মনে করে, কেউ কেউ এটাকে নির্লিপ্ততা ভাবেন, কিন্তু সত্যিটা শুধু সে জানে। তার হৃদয় অনেক পরিষ্কার, কিন্তু সে কোনো ভিড়ের অংশ নয়। সে জানে হৃদয় পর্যন্ত পৌঁছানোর সম্পর্ক খুবই কম হয়, আর হয়তো সেই কারণেই সে অপেক্ষা করতে ভালোবাসে। এমন কেউ যে একটু তার ভেতরটা দেখবে এবং ভয় না পেয়ে ঠিক সেখানে থেমে থাকবে। তার চোখে ঝলক না, সত্যিটা থাকবে, আর তার স্পর্শে আকর্ষণের বদলে সম্মান থাকবে। কিন্তু যতক্ষণ না এমন কেউ আসে না, সে নিজের মধ্যে পুরো একটাই অসম্পূর্ণ লাগে না। তার আত্মার গভীরতা এতটাই যে সেখানে ডুব দেওয়ার জন্য সাহস লাগে, আর সবাইতে সেই সাহস থাকে না। কেউ কেউ দরজার কাছে পৌঁছে ভয়ে ফিরে যায়, আর কেউ তো দরজায় কড়ানাড়ির আগেই হাল ছেড়ে দেয়। কিন্তু যখন কেউ তার হৃদয় ছুঁয়ে যায়, তখন যেভাবে সে জুড়ে যায়, সেই সম্পর্ক আর কখনো হালকা হয় না। তাই সে দ্রুত খুলে যায় না, কারণ যে সম্পর্ক সে ধরে রাখে সেটা সম্পূর্ণ আত্মা দিয়ে ধরে রাখে। কেউ কেউ চুপ থাকে কারণ তাদের কাছে বলার মতো কিছু থাকে না, হয় না। আর অনেকেই চুপ থাকে কারণ তাদের ভেতরে এমন অনেক কিছু থাকে যা সবাই বুঝতে পারে না। যে মেয়েটা বাইরে থেকে শান্ত লাগে, তার চোখে একটা গভীরতা থাকে, আর সেই গভীরতার মধ্যে একটা বিদ্রোহ লুকিয়ে থাকে। সে পৃথিবীর সাথে লড়াই করে না, কিন্তু পৃথিবীর প্রতিটা মিথ্যা সে অন্তরে অনুভব করে ফেলেছে। সে শান্ত, বুদ্ধিমান আর ধৈর্যশীল দেখায়, কিন্তু তার ভেতরে যেই উথাল পাথাল সেটা কেউ শুনতে পায় না। মানুষ তার নীরবতাকে দুর্বলতা মনে করে, কিন্তু তারা জানে না এই নীরবতাই তার সবচেয়ে বড় শক্তি। সে চিৎকার করে না, সে প্রমাণ করে। সে সরাসরি প্রতিবাদ করে না, কিন্তু তার উপস্থিতিই একটা প্রতিবাদ হয়ে দাঁড়ায়। সে যেমন জীবে, তাতে একটা বিদ্রোহ লুকিয়ে থাকে, সেই সমাজের বিরুদ্ধে যা তাকে বুঝতে চায় না, সেই সম্পর্কগুলোর বিরুদ্ধে যারা শুধু তাকে ব্যবহার করতে চায়, আর সেই ভুয়া হাসিগুলোর বিরুদ্ধে যা সর্বত্র ছড়িয়ে আছে। যাকে Sigma Female বলা হয়, সে কোনো আন্দোলনের পোস্টার হয় না, কিন্তু তার ভেতরে প্রতিনিয়ত একটা নীরব বিদ্রোহ চলতে থাকে। সে পৃথিবীর সঠিক বলা প্রতিটা বিষয়ের বিরুদ্ধে দাঁড়ায়, কিন্তু সে জানে সবকিছু একটা মুখোশ মাত্র। সে বিয়নিয়ের সমাজের স্ক্যাফোল্ডিংও প্রশ্নের চোখে দেখে।
আর সেই সাধারণ মেয়েটির সংজ্ঞাটাকেও যারা তাকে শুধু সেবা, ত্যাগ আর চুপ থাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায়, তাদের জন্যেও প্রযোজ্য নয়।
সে অন্যদের মতো নিজেকে মুছে দেওয়ার জন্য প্রস্তুত নয়। তাই অনেক সময় তাকে জিদ্দি বা একা বলা হয়। কিন্তু সত্যি কথা হলো, সে নিজেকে এতটাই শক্ত ভিতে দাঁড় করিয়ে নিয়েছে যে আর কারো খুশির জন্যে নিজেকে বদলাতে চায় না। তার চুপ্পিতে একটা আগুন জ্বলে, ধোঁয়া ছাড়াই ধীরে ধীরে। কিন্তু যখন কেউ তার কাছে পৌঁছে, তখন তার গর্মি উপেক্ষা করা যায় না। সে প্রতিদিন এই জগৎ থেকে নিজের একটা ব্যক্তিগত লড়াই লড়ে যায়, কিন্তু হাতিয়ার ছাড়া নয়, কারণ তার সবচেয়ে বড় যুদ্ধ নিজের সুরক্ষা নিশ্চিত করা, সেই জগৎ যেখানে বারবার তাকে বদলানোর চেষ্টা করা হয়। কিছু নারীর শক্তি তাদের কথায় নয়, তাদের অস্তিত্বে থাকে। তারা না জোরে কথা বলে, না ভিড়ের মধ্যে মিশে যায়। কিন্তু যখন তারা চলে যায়, মানুষ ঘুরে তাকায়, হয়তো জানতে চায় এমন কি আছে যা তাদের অন্য সবাই থেকে আলাদা করে তোলে। Sigma Female কোনো লেবেল নয়, এটা একটা অন্তর্মুখী অবস্থা, এমন এক পর্যায়ে যেখানে একজন নারী নিজেকে পুরোপুরি চেনে, মেনে নেয় এবং কাউকে কোনো জবাব দেয় না। সে নিজের নিয়মে বাঁচে, সে সবাইকে পছন্দ হয় না, আর তারও দরকার নেই। তার নীরবতায় গভীরতা থাকে, তার দূরত্বে আত্মসম্মান, আর চোখে এমন গল্প থাকে যা সবাই শুনতে পায় না। যদি তোমার মধ্যেও সেই নিস্তব্ধতা থাকে যা ভিড় থেকে আলাদা, যদি তুমি তোমার একাকিত্বকে দুর্বলতা না ভেবে শক্তি মনে করো, আর যদি তোমার ভেতরেও সেই আগুন থাকে যা প্রতিদিন নিজেকে বাঁচিয়ে এগিয়ে চলে, তাহলে হয়তো তুমিও সেই রহস্যময় জগতের অংশ যাকে সবাই Sigma Female বলে। যদি আজকের কথা তুমি শুধু শোনে না, অনুভবও করো, যদি কোথাও না কোথাও এই শব্দগুলো তোমার নিজের মতো লাগে, আর যদি এই নীরব লাইনের মাঝখানে তুমি নিজের মুখ দেখো, তাহলে বুঝে নাও এই চ্যানেল শুধু একটা চ্যানেল নয়, এটা একটা আয়না, একটা পথ, আর হয়তো একটা উত্তরও। এখানে প্রতিটা ভিডিও, প্রতিটা গল্প, প্রতিটা কণ্ঠস্বর তাদের জন্যে যারা ভিড় থেকে আলাদা চলে, যারা একা চলে কিন্তু কখনো হারায় না, যারা শান্ত থাকে কিন্তু ভেতর থেকে পৃথিবী বদলানোর শক্তি রাখে, যাদের দেখলেই কেউ বুঝতে পারে না, আর যারা নিজেকে প্রতিদিন নতুন করে গড়ে তোলে। যদি তুমিও সেই জগতের একজন অংশ হও বা হওয়ার পথে থাকো, তাহলে থামো না, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে যা বলা হয় তা সবার জন্যে নয়, এটা শুধুমাত্র তাদের জন্যে যারা ভিড়ের মধ্যে নয়, নিজেদের ভিতরে জিতেছে।